দেখো আমার অনুরাগ তোমাদের কাগজের মানে কালার কাগজের যে কোনো একটা জিনিস করে দেখাবে, প্লিজ সবাই দেখো কেমন।
আজকে আমি একটা অনেক ইউনিক একটা পেপার প্লেন বানিয়ে দেখাবো। আমি একটা কালার পেপার নিয়েছি। তোমাদের যদি কালার পেপার না থাকে তাহলে তোমরা নোটবুকের পেপার দিয়েও বানাতে পারবে। তো আমি কি নিয়েছি, আমি হচ্ছে একটা সবুজ কালারের নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি হচ্ছে একটুখানি হচ্ছে ভালো করে শার্ট করে নেবো, কারণ কি আমি পরে এনেছি। তো একটুখানি ভাজ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এটাকে একটুখানি সমান করে নিতে হবে আমাদের, এটা রেডি। তো আমি কি এরকম করে ভাঁজ করবো, এটাকে এরকম করে একটুখানি সমান করে ভাঁজ করতে হবে এটাকে।
জোরে জোরে বলবি কথা, ফটফট করে কর।
দেখো তো দেখতে পাচ্ছেন না, এটা আমি একটুখানি এরকম করে ভাঁজ করলে এটা ভালো হয়। তো আপনি দেখতে পাচ্ছেন আমি ওরকম করে করলে কিন্তু আপনার ভালো হয়। তো এটাকে আবার খুলে নিতে হবে আমাদের। তো এদিকে একটা নিতে হবে, এটাকে একটুখানি কোথায় মানে হচ্ছে এখানটায় দুই দিকে একই করতে হবে, তো কোনো আলাদা নেই। তো কি করতে হবে, এর ওপর দিয়ে আর একটা ভাঁজ দিতে হবে। তো সমান করে যেখানটা একটা এটা দেখতে পাচ্ছেন, এটা এ পর্যন্তই দিতে হবে। একটুখানি এটা ঠিক করে নেব। আর এবার ঠিক আছে, এবার হচ্ছে এটাকে এরকম আমি টু সাইড করে নিচ্ছি। তো এটা এ পর্যন্ত গিয়েছে। দেখি এবার এটা
তাড়াতাড়ি কর।
তো দেখতে পাচ্ছেন আমি করে নিয়েছি। দিয়ে এটাকে উল্টো দিকে নিয়ে এটাকে থোড়ি একটুখানি এটাকে আলাদা করতে হবে, এটাকে পেছন দিকে আওয়াজ করতে হবে, এটাকে আগে সোজা দিকে করলে হবে না, এটাকে পেছন নিয়ে এটাকে পেছনে একটা এ পর্যন্ত দেখতে পাবেন দাগ। তো আমি এই সমানে একটা দিয়ে নেবো। আর এখানটা একটা কাঁটা দেখতে পারবেন, ওটা আমি কেটেছি। তো এইটুকু পেপার লাগবে। তো এ পর্যন্ত এটা দিয়ে নিতে হবে। দিয়ে হচ্ছে এটা উল্টো দিকে করলে এরকম দেখতে পাবো আমরা। তো এটাকে এরকম করে নিতে হবে। তো সমানভাবে আর একটা দাগ দেখতে পাবো, এটাও এরকম, এই দিকেরটা এরকম, দাগের মতোই যেরকম করেছিলাম ওরকমই এটা। তারপরে হচ্ছে দেখাচ্ছি এটা এরকম নিয়ে এটা এরকম হবে না, এটা হচ্ছে এটাকে সোজা দিকে নিয়ে এটাকে এরকম করে নিতে হবে। দিয়ে হচ্ছে এটা এরকম নিতে হবে, এটা এরকম, এটা এরকম করে নিতে হবে। একটুখানি বেশি ভাজ হবে এটাই। তারপরে হচ্ছে এটা এরকম করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমি এটা করে এটাকে এরকম নিয়েছি, এইটুকুনি রেখে দিব আমি তার জেটের মতো। এটাকে এরকম নিয়ে এটাকে এরকম, এটাকে একটুখানি সমান সমান করে নিতে হবে, দিয়ে এটাকে করে নিয়ে এটা হয়ে গেছে।
রেডি? রেডি?
এটা নিয়ে এটা এরকম করতে হবে, এই দেখো সেম টু সেম এরকম
হুম।
হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের প্লেন রেডি। হয়তো কেমন লাগলেন বললেন। তো যদি আপনাদের এটা ভাল লাগে তাহলে বানাতে পারেন। যদি বাড়িতে নোটবুকও না পারে থাকে তাহলে হচ্ছে আমি বাড়িতে পেপার বানানো শিখে দেবো, ওটা আমি পরের ভিডিওতে আনবো। তো বাকি এটাকে আমি বানিয়েছি। যদি আপনাদের কাছে কালার পেপার আগে থেকেই থাকে তো খুব ভালো। তো আমি হচ্ছে এখন যাচ্ছি, টাটা, বাই বাই।